হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Bithi, Bangladeshi blogger mom Bithi চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখানে এক বস্তা চাল নিয়ে আসা হয়েছে। আসলে যে ফেতেরা, সে ফেতেরাতে দেখলাম যে চাল দেওয়াই বেশি হচ্ছে ভালো, সেজন্য আমরা চাল দিচ্ছি। যে টাকার ফেতেরা আসে সেই টাকা দিয়ে চাল কিনে ভাগ করে সবাইকে দিতে হবে। তার জন্য এখানে আমার হাজব্যান্ড বসে থেকে চালগুলো আসলে এক সমান যাতে সবাইকে দেওয়া হয় সেই অনুযায়ী মেপে মেপে রেখে দিচ্ছে। তো সব চালগুলো আমাদের এই তো প্যাকেট করা হয়ে গেছে। এখন যারা নিতে আসবে তাদেরকে একটা করে দিয়ে দিতে হবে। কেউ টাকা দেন, কেউ চাল দেন, এটা যার যার ইচ্ছা। এখানে হচ্ছে কিছু বাজার করে নিয়ে আসা হয়েছে ঈদের জন্য। সকালবেলা আমার হাজব্যান্ড যখন চাল কিনতে গিয়েছিল তখন এখানে বাজারও করে এনেছে। এখানে আসলে সব বাজারগুলো অল্প করে নিয়ে আসা হয়েছে, যেহেতু এগুলো কয়েকদিন আগেও আমরা বাজার করেছিলাম, ওইগুলো অনেকটা পরিমাণে আছে, ডাল সব কিছু আছে, তেল টেল, সেজন্য অল্প অল্প করে নিয়ে আসা হয়েছে। আমি সবগুলো এখন রিফিল করে নেব, সেই জন্য আমি সব বয়ামগুলা এখানে গুছিয়ে রেখেছি। এখানে যে হলুদের গুঁড়া, এগুলো আমার মা পাঠিয়েছে, মা নিজে হলুদ ভাঙিয়েছে, তার জন্য আমার জন্য পাঠাইছে। এখানে আমি ডালটা রিফিল করে নিচ্ছি। আজকে আনা হয়েছিল মসুরের ডাল, মুগ ডাল, তারপরে সামাই, চিনি, গরম মশলা, পোলাওয়ের চাল, এগুলা আরও অনেক কিছু আনা হয়নি, এগুলাও আনতে হবে। আদা, তেল, তারপরে এক বস্তা চাল যখন হচ্ছে ফেতারার জন্য নিয়ে এসেছে, আমাদের জন্য আরও এক বস্তা নিয়ে আসা হয়েছিল, এগুলো আর আপনাদেরকে দেখালাম না। এখানে আমি পোলাওয়ের চালটা আসলে ঢেলে নিচ্ছি। আজকে আমি সকাল থেকে দুপুর পর্যন্ত কি কি কাজ করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটা চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর একটা ভিডিওতে লাইক দিয়ে দিবেন। আপনারা একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে মোটিভেট করে। এখানে আমি চিনিগুলা ঢেলে নিচ্ছি। আপনারা ভিডিও দেখেন অথচ লাইক দিতে চান না, যারা ভুলে গিয়ে থাকেন তারা প্লিজ প্রথমে একটা লাইক দিয়ে দিবেন, তারপরে ভিডিওটি কন্টিনিউ করবেন। বাজার করে নিয়ে আসার পরে বাজারগুলো গুছিয়ে রাখতে অনেকটা সময় লাগে। আমার আগের গরম মশলা আরও একটা কৌটাতে আছে, সেই জন্য অল্প করে নিয়ে আসতে বলেছিলাম। তারপরে আমি বাজারগুলো গুছিয়ে এই যে কলের পাটটা দেখছেন, এই জায়গাটা পরিষ্কার করতে আমার প্রায় দেড় ঘন্টার মতো সময় লেগেছে।
পরিষ্কার করা আপনাদেরকে আমি দেখাইনি, যেহেতু সামনে ঈদ, বাড়ির সমস্ত পরিষ্কার করতে হবে, ঘর বাড়ি ঝাড়া মোছা করতে হবে। এই জায়গাটা অনেক বেশি পাতা পড়েছিল, আসলে আমি ঝাড় দিই কিন্তু ডিপ ক্লিন করা হয় না। আর কলের পাড় যেহেতু সবসময় পানি থাকে, এখানে শ্যাওলাটাও বেশি পড়ে। এই জায়গাগুলো প্রচণ্ড পরিমাণে শ্যাওলা ছিল। আমি ড্যামফিক্স দিয়ে, ঝাঁটা দিয়ে, বালু দিয়ে আর নিরমার পাউডার দিয়ে খুব ভালো করে ডলে ডলে এটা পরিষ্কার করেছি। এটা পরিষ্কার করতে আমার প্রচুর কষ্ট হয়েছে, আমি পরিষ্কার করাটা আপনাদেরকে দেখাতে পারিনি। পরিষ্কার করার পরে আমি ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আমার কলের পাড়টা অনেকটা জায়গা জুড়ে বিশাল বড় করে করা, সেই জন্য পরিষ্কার করতে অনেক বেশি সময় লাগে। পরিষ্কার করার পর যে কোনো জিনিস দেখতে আমার কাছে খুবই ভালো লাগে। আমি বারবার খালি আজকে কলের পাড়টার দিকে তাকাচ্ছিলাম, আমার খুব বেশি ভালো লাগছিল। এই জায়গাগুলো অনেক বেশি শ্যাওলা হওয়ার কারণে আসলে বাথরুম যেতে অসুবিধা হচ্ছিল। আর এটা আসলে আমাদের নতুনই বাড়ি, যে অনেক পুরনো তা না, এখানে আসা এক বছর হয়েছে। আমি চেষ্টা করি প্রত্যেক মাসে মাসে কলের পাড়টাকে ভালো করে ঘষে মেজে পরিষ্কার করার জন্য। ওই যে বললাম সবসময় পানি থাকে, কলের পাড়ে তো গোসল করা, কাপড় কাচা সবসময় করতে হয়, পানি তো থাকবে। তারপরে আমি কলের পাড়টা পরিষ্কার করে আমি এখন ঘর পরিষ্কার করতে এসেছি। ওই যে বললাম ঈদ উপলক্ষে সব কিছু নতুন করে সাজাতে মন চায়। এখানে যে আমার মেয়ের ওষুধগুলা আমি একটা ঝুড়ির মধ্যে সুন্দর করে গুছিয়ে রেখে দেবো, যেন এটা দেখতে বেশি ভালো লাগে। আর যে রাবার ক্লথটা পাড়া আছে টেবিলে, এটা মাঝখানে ছিঁড়ে গিয়েছে। তারপরে দেখলাম যে এটা নোংরাও হয়েছে। এই যে আমার মেয়ের অক্সিজেন দেওয়ার মেশিনটা এখন আর যেহেতু দিতে হচ্ছে না, আমি এটা অনেক সুন্দর করে মুছে ভালো জায়গায় প্যাকেট করে রেখে দেব। আর এটা ছিঁড়ে যাওয়ার কারণে এটা আর ব্যবহার করা যাবে না, এটাকে একেবারে বাদ দিয়ে দেব। তো টেবিলের নিচে কয়েকটা কাগজ রেখেছিল আপনার ভাইয়া, দেখলাম যে এই কাগজগুলোর অবস্থা খুবই নাজেহাল হয়ে গেছে, এগুলো এখন ফেলে দিতে হবে। আগে দেখবো দরকারি কাগজ নাকি, যদি দরকারি হয় তাহলে রেখে দিতে হবে। তারপরে আমি এই টেবিলটা সুন্দর করে মুছে নিচ্ছি। এটা আসলে আমার হাজব্যান্ডের কম্পিউটার টেবিল ছিল, এখন যেহেতু ও কম্পিউটার ব্যবহার করে না সেজন্য এটা আমি আমার নিজের কাজে লাগিয়েছি। আবার যখন ও ল্যাপটপ ব্যবহার করতে করা হবে, কাজ করবে, তখন আমি আবারও এটা ওকে পরিষ্কার করে দিয়ে দেব। তো এই তো এই টেবিলের উপর দেখলাম যে অনেক ধুলোবালি পড়েছে। এই যে কালো দাগগুলো, এগুলো আমি কিছুতেই তুলতে পারলাম না। এটা অন্যভাবে হয়তো তোলা যাবে। আমি আর এখনও তো ঘষা মাজার সময় না, আমি জাস্ট একটা ভিজা কাপড় দিয়ে মুছে নিলাম। তারপরে আমার একটা সুতির যে হচ্ছে আপনার যে ওড়নাগুলো ব্যবহার করব না, সেই ওড়নার ভিতর থেকে একটা ওড়না আমি এখানে পেরে দিচ্ছি, তাহলে দেখতে সুন্দর লাগবে। তো এই তো আমার ওষুধগুলো গুছিয়ে রাখা কমপ্লিট হয়ে গেছে। টেবিলটা দেখতে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার পাশে আর একটা টেবিল আছে, এই টেবিলটা আমি খুব সুন্দর করে ঝেড়ে টেড়ে পরিষ্কার করে নিচ্ছি।
ওয়ার্ডরোবটা আমি মুছে নিয়েছি, ওই ঘর গুছিয়ে আমি চলে এসেছি এবার আমাদের আমার বেডরুমে। এখানে আমি আমার বেডরুমটাও গুছিয়ে নিয়েছি, কম্বলগুলো রোদে দিয়ে এসেছি। তারপরে ড্রেসিং টেবিলটা ভেজা কাপড় দিয়ে মুছে নিচ্ছি। আসলে আমাদের বাড়িটা যেহেতু গ্রামে, আর গ্রামে তো গ্রামে একবারে মাঠের ভিতরে বাড়ি, প্রচণ্ড ধুলোবালু। তারপরে এক সড়ক আছে, যে কারণে রাস্তার ধুলাও অনেক আসে। আর আমার যেহেতু নিচে এখনও টাইলস দেওয়া হয়নি, এটা সম্পূর্ণই ধুলার মতো, শুধু ঢালাই দেওয়া আছে, জুতা পরে ব্যবহার করা হয় ঘরগুলা, সেই জন্য এত পরিমাণে ধুলা। একবার নিচে ঝাড়ু দিলে গোটা ফার্নিচার প্রলেপ পড়ে যায় ধুলাতে। তবুও চেষ্টা করি প্রত্যেক দিন মুছে মুছে পরিষ্কার করে রাখতে। বাড়িতে যেহেতু ছোটো বাচ্চা আছে, ঘর বাড়ি তো বেশি নোংরা হবেই, তবুও চেষ্টা করি সবসময় যতটুকু মানে পারি সবসময় পরিষ্কার রাখতে। ঘরগুলো গুছিয়ে নিয়েছি, তারপরে আমি এই তো এখানে ঘরগুলো এবার ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো এই যে সমস্ত ঘর আমি গুছিয়ে নিয়েছি। এটা হচ্ছে যে ঘরে মানে আমরা শুধু দিনের বেলা ব্যবহার করে থাকি, বাচ্চা টাচ্চা খেলে। এই ঘরটা আমি গুছিয়ে নিয়েছি খুব সুন্দর করে। পরিষ্কার বাড়ি ঘর দেখলে আমার মাইন্ডটাও ভালো লাগে, কিন্তু যখন ঘর বাড়ি নোংরা থাকে আমার মেজাজটা অনেক খিটখিটে লাগে, কিছুই ভালো লাগে না। সেই জন্য আমি সবসময় চেষ্টা করি ঘরগুলো গুছিয়ে রাখতে। তো ফাইনালি এই তো এই ঘরটা গুছানো হয়ে গেছে। আমার ঘরে তেমন কোনো ফার্নিচার এখন পর্যন্ত যেগুলো আছে আলহামদুলিল্লাহ, একেবারে যে নাই তা না, কিন্তু আমার রুমগুলো যেহেতু অনেক বড়, আমার রুমগুলো অনেকটা বড় হওয়ার কারণে মনে হয় যে ঘরে ফাঁকা ফাঁকা লাগে, তেমন কিছুই নেই। ইনশাল্লাহ আল্লাহ যদি রহমত নাজিল করেন তাহলে আমি আরও অনেক জিনিস করার ইচ্ছা আছে ঘরের জন্য। আপনারা সবাই পাশে থাকবেন, দোয়া করবেন ইনশাল্লাহ। তারপরে এই যে এই ঘরটাও পরিষ্কার করে নিয়েছি। অফ ক্যামেরায় আমি হচ্ছে রান্নাঘরের সমস্ত থালাবাটি, আজকে অনেক প্রচুর পরিমাণে থালাবাটি ছিল সিঙ্কের ভিতরে, রান্নাঘরটাও পরিষ্কার করেছি। আসলে যদি আপনাদের সব কাজ দেখাতে যেতাম অনেকটাই বড় হয়ে যেত। কিছু কিছু কাজ করা দেখিয়েছি, আবার কিছু কিছু করার পরে দেখাচ্ছি। এই তো এ ঘরটা পরিষ্কার হয়ে গেছে। আপনারা দেখেন ঘরগুলা কত বড়। আমার বড় ঘরই পছন্দ ছিল, সেজন্য আমাদের যখন ঘর করেছিলাম বলেছিলাম যে ঘরগুলা যেন বড় করে করে। এই ঘরে জানালাটা খুলে দিয়ে এখন আমি চলে যাচ্ছি আপনাদেরকে রান্নাঘরটা দেখানোর জন্য।
অফ ক্যামেরায় বললাম না, রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। এই তো অনেকগুলো থালা বাসন ছিল, থালা বাসন মেজেছি, র্যাকে সাজিয়েছি। তারপরে এই তো মানে রান্নাঘরের পুরো ফ্লোরটাই আমি মুছে, গ্যাসের চুলা টুলা মুছে সমস্ত কিছু ক্লিন করে রেখেছি। ছোট বাচ্চা নিয়ে এই কাজগুলো করতে আমার অনেকটা সময় লেগে যায়। আমার মেয়েকে ওর নানা নিয়ে গেছিলো, সেজন্য আমি খুব তাড়াহুড়ো করে এই কাজগুলো করে নিয়েছিলাম। এই তো, আর একদিন যেই কাজ করি তা না, প্রত্যেক দিন এরকম গ্রামের বউদের প্রত্যেক দিন এত এতই কাজ করতে হয়, আপনাদের সাথে প্রত্যেক দিন শেয়ার করি না। এই তো পরিষ্কার হয়ে গেছে সব কিছু। আবার এগুলা করে আমাকে দুপুরে রান্না করতে হবে, যেহেতু আমার মেয়ে রোজা করে না। তো আজকে আর আপনাদের দুপুরের পর থেকে কি রান্না করলাম না করলাম এই ভিডিওতে শেয়ার করবো না, এগুলো আপনারা পরবর্তী ভিডিওতে দেখতে পাবেন। আজকে শুধু আমি সকাল থেকে দুপুর পর্যন্ত কি কি কাজ করেছি সেগুলো দেখালাম। আমি এগুলা ঝাড়ু দিয়ে একটা পাপোশ দিয়ে রেখেছি যেন সবাই জুতা মুছে আসতে পারে, তাহলে ধুলাটা ঘরের ভিতরে কম আসবে। এই তো আমার সমস্ত ঘর, ড্রয়িং রুম ঝাড়ু দিয়ে পরিষ্কার করা হয়ে গেছে। তারপরে বালতিতে এক বালতি কাপড় ভিজিয়ে রেখেছি, এখন আমি কাপড়গুলা কেচে নেব। তারপরে আবার মাছ নিয়ে এসেছে, মাছগুলা কাটতে হবে। এই কাপড়গুলো এখন আমি সবগুলা কেচে দেব। কাচাটা আর আপনাদের সাথে শেয়ার করছি না, তাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। আমি এত কাজ করছিলাম দেখে আমার হাজব্যান্ড বললো মাছগুলো সেই কেটে দেবে, তার জন্য মাছগুলো সে কেটে দিচ্ছিল। এই মাছগুলো অনেক বেশি পিচ্ছিল হওয়ার কারণে এখানে ছাই ব্যবহার করা হয়েছে। ছাই না দিলে হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য ছাই দিয়ে মাছগুলো সে সুন্দর করে কেটে দিচ্ছিল। আর মাছের পাখনাগুলো অনেক বেশি শক্ত হওয়ার কারণে ও কাঁচির মাধ্যমে মাছের পাখনাগুলো সুন্দর করে কেটে নিচ্ছিল। আসলে মাছ কাটতে আমার হাজব্যান্ড অনেক ভালো পারে, ম্যাক্সিমাম টাইম মাছ আনলে ও কেটে দেয়। ও মাছ কাটছিল, তার পাশে আমি এদিকে কাপড়গুলো কেচে নিয়েছি। তারপরে মাছগুলা ও ধুয়ে দিচ্ছিল। তাহলে চলুন বন্ধুরা, আমি কাপড়গুলা উপরে যে ছাদের উপরে এখন মেলে দিয়ে আসবো, যে রোদ শুকিয়ে যাবে। কাপড় তো মেলে দিয়ে চলে এসেছিলাম। তারপরে এখন আমি উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। উঠানটা প্রত্যেক দিন দুইবার করে ঝাড়ু দিই, সকালে দিই আবার হচ্ছে বিকালে দিই, যেহেতু পাতা আছে উপরে গাছ আছে, পাতা পড়ে অনেক বেশি, সেই জন্য। আমি আসলে এক হাত দিয়ে ক্যামেরা ধরেছিলাম আর এক হাত দিয়ে ঝাড়ু দিচ্ছিলাম, সেজন্য হয়তো এই ভিডিওটা অত সুন্দর হয়নি। এত কষ্ট করে ভিডিও করেও আপনারা লাইক দিতে চান না।
এখন পুরো উঠোনটা আমি ঝাড়ু দিয়ে নিই। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।